TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 29 জুন রবিবার আমি শিলচর রাধামাধব রোড সমরপালের বাড়িতে এসেছি। রংপুর শান্তিপাড়া জগন্নাথ ভগবানের এটা হচ্ছে মাসির বাড়ি। প্রতি বছর সমরপালের বাড়িতে জগন্নাথ ভগবানের মাসির বাড়ি হয়, এবারও হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর রাধামাধব রোড সমর পালের বাড়িতে এসেছি। সমর পালের বাড়িতে জগন্নাথ দেবের মাসির বাড়ি, রংপুর শান্তিপাড়া গৌড়ীয় মঠের জগন্নাথ দেব প্রতি বছর সমর পালের বাড়িতে আসেন এবং মাসির বাড়িতে থাকেন। প্রতিদিন শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর রাধামাধব রোড সমর পালের বাড়িতে যাব এবং জগন্নাথ দেবের মাসির বাড়ির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শ শ ভক্তরা একসঙ্গে বসে জগন্নাথ দেব ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রংপুর শান্তিপাড়া গৌড়ীয় মঠের জগন্নাথ ভগবানের মাসির বাড়ি সমর পালের বাড়িতে শ শ ভক্তরা একসঙ্গে বসে জগন্নাথ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করছেন। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত জগন্নাথ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করছেন। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর রাধামাধব রোড সমর পালের বাড়ি থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি পর্যন্ত রেকর্ড ভিড় দেখা যাচ্ছে রংপুর শান্তিপাড়া জগন্নাথ ভগবানের মাসির বাড়ি সমর পালের বাড়িতে।
রাধে রাধে। জয় জগন্নাথ।
আপনারা ওইদিকেও দেখতে পাচ্ছেন এখানে অনেক দিদিদের, ছোট বোনদের এবং প্রচুর ভক্তদেরও দেখা যাচ্ছে। ওনারাও মহাপ্রসাদ গ্রহণ করার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছেন। ভক্তরা যখন মহাপ্রসাদ খেয়ে উঠবেন তখন ওনারাও বসে যাবেন জগন্নাথ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রংপুর শান্তিপাড়া গৌড়ীয় মঠের জগন্নাথ ভগবান এই রথে করেই মাসির বাড়িতে এসেছেন।
রংপুর শান্তিপাড়া থেকে শুক্রবার 27 তারিখ গৌর নিত্যানন্দ গৌড়ীয় মঠ থেকে আমরা জগন্নাথ বলদেব সুভদ্রাকে নিয়ে পরম পূজ্যপাদ মঠাধ্যক্ষ ভক্তি বেদান্ত সজ্জন মহারাজকে নিয়ে এবং আমাদের মঠ ব্রহ্মচারী শ্রীমৎ শুভানন্দ প্রভুজি আমরা এসেছি রাধামাধব রোড জগন্নাথ ভবনে সমরপাল মহোদয়ের বাড়িতে। সেই বাড়িটাকে আমরা শাস্ত্রীয় মাসির বাড়ি বলা হয়, উৎকল মতে মৌসি বলা হয়, উড়িষ্যার ভাষায় মাসিকে মৌসি বলা হয়, আমাদের বাংলা মতে হয় মাসি। তাই মাসির বাড়ির উৎসব আমাদের 9 দিন যাবৎ চলবে। 27 তারিখ শুক্রবার থেকে জগন্নাথ রাত্র 8 ঘটিকায় প্রবেশ করেছেন এবং 5 তারিখ শনিবার বিকাল 4 ঘটিকায় জগন্নাথ দেব মাসির বাড়ির থেকে যাত্রা করে আবার পুনর্স্থানে শ্রীমন্দির গৌর নিত্যানন্দ গৌড়ীয় মঠ রংপুরে যাবেন। এই 9 দিন যাবৎ আমাদের সমরবাবু মহোদয়, সমরপাল মহোদয় ডেইলি দুপুরবেলা এখানে প্রসাদের আয়োজন করেছেন। শ্রীযুক্ত সমরপাল মহোদয়, ওনার সহধর্মিনী, প্রথম পুত্র, দ্বিতীয় পুত্র এবং ওনার কন্যা ওনার বাড়িতে জগন্নাথ দেবের মহাপ্রসাদের নিত্য আয়োজন করা হয়েছে। তৎসঙ্গে ভোগ আরতি এবং কীর্তন, জগন্নাথের মাহাত্ম্য লীলা গুণ এবং ভাগবত কীর্তন, ভাগবত পাঠ। তৎসঙ্গে প্রত্যেক দিন 27 তারিখ থেকে শুভ আরম্ভ হয়েছে, 5 তারিখ অবধি শনিবার, অর্থাৎ 9 দিন যাবৎ ভাগবত পাঠ, মহাপ্রসাদ দান। শ্রীযুক্ত সমরপাল মহোদয়, ওনার সহধর্মিনী, ওনার প্রথম কন্যা, দ্বিতীয় পুত্র, তৃতীয় নম্বর কনিষ্ঠ পুত্র। আমাদের সমরপাল মহোদয়ের কনিষ্ঠ পুত্র হচ্ছে আমাদের মঠবাসী ছোট ছেলে, এর জন্যই সব। সে হচ্ছে, তার নাম আমরা মঠ থেকে দিয়েছি রাধা দামোদর, আমরা দামোদর প্রভু বলি। সেই দামোদর প্রভুর অশেষ কৃপা, ধন্যাতি ধন্য মা বাবা এবং ওনার আত্মীয় স্বজন। এই বাচ্চা ছেলেটা ভগবানের গুণ লীলা মাহাত্ম্য কীর্তন শ্রবণ, এর জন্যেই এই বাড়ির সবাই আজকে মঠবাসী এবং মঠের নিয়মকানুন মেনে চলে। এবং প্রত্যেক বছর আজকে 5-7 বছর যাবৎ জগন্নাথ দেব সমরপাল মহোদয় রাধামাধব রোড জগন্নাথ ভবনে আসেন এই বাচ্চাটার জন্য। বলো জগন্নাথ ভগবান কি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 29 জুন রবিবার আমি শিলচর রাধামাধব সমরপালের বাড়িতে এসেছিলাম। রংপুর শান্তিপাড়া গৌরীয় মঠের জগন্নাথ ভগবানের এটা হচ্ছে মাসির বাড়ি। প্রতি বছর জগন্নাথ ভগবান এই মাসির বাড়িতে থাকেন এবং ধুমধাম করে পুজো অর্চনা হয় এবং স্ব স্ব ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।